মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর মিরাগ্রাম এলাকার চাষিরা ক্ষতিগ্রস্ত। চাষিদের অভিযোগ, কালিন্দ্রী নদীর জল বেড়ে গিয়ে মাঠের ফসল ডুবে জল গ্রামের দিকে আসছে। ইতিমধ্যে মিরাগ্রাম এলাকার বেশ কয়েকটি বাড়ির আশেপাশে জলমগ্ন। কয়েকটি বাড়ি, নলকূপ, রান্নাঘর, শৌচালয় সবই জলের তলায়। বিষধর সাপের আতঙ্কে ঘরে ঘুমোতে ভয় পাচ্ছে জলমগ্ন পরিবারের সদস্যরা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এনায়েতপুর মিরাগ্রাম, বাঙালগ্রাম এবং লক্ষ্মীপুরের কলাই চাষি। তাদের সব কলাই জলের তলায় চলে গেছে বলে অভিযোগ। ক্ষতিপূরণের দাবি তুলেছেন কলাই চাষিরা।
খুবই খারাপ অবস্থা।
কি হয়েছে?
বাড়িতে জল ঢুকে গেছে, নদীতে অনেক জল বেড়েছে।
আচ্ছা, তারপর?
বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অসুবিধাতে থাকছি। মেম্বারকে বলছি, কোনো কানে নিচ্ছে না কথা।
আচ্ছা।
কালকে গেলাম কি একবার দেখে আসো, দেখলো না এসে।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে আমরা রান্না করে খেতে পারছি না।
আচ্ছা।
কেমনি থাকবে? এমন বাড়িতে জল ঢুকেছে।
আচ্ছা, গোটা ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন কটা বাড়ি হবে আপনাদের?
10-15 বাড়িতে এমনি আছে জল।
আচ্ছা, এই মাঠের জল মাঠ দিয়ে আসছে?
হ্যাঁ, নদীতে অনেক জল বেড়েছে, তার কারণে বাড়ির ভিতরে জল ঢুকেছে। পরশু রাত্রে থেকে আমরা যেখানে ওখানে থাকছি। বাচ্চা নিয়ে কোনখানে যাবে? দিনের বেলা থেকে যাচ্ছি অন্যের বাড়িতে, রাত্রের বেলা কারো বাড়িতে থাকতে দিবে কেউ?
আচ্ছা, আর কি কি ভয় লাগছে?
ভয় আছে, সাপের ভয় আছে।
হ্যাঁ।
বাচ্চাকে নিয়ে থাকতে পারছি না, জল আছে, জলে কোনো রকম যদি ডুবে যায়।
আচ্ছা।
সমস্যা অনেক রকম আছে।
আচ্ছা।
মেম্বারকে বলছি, কানে কথা নিচ্ছে না।
আচ্ছা, কি বলছে মেম্বার?
বলছে দেখবো, আগে ভূতনিকে দেখবে, তারপরে মানে এখানে হবে।
হ্যাঁ।
তো আমরা তাহলে ডুবে মরে যাই।
আচ্ছা।
ওরা মানে কানে কথা নিচ্ছে না। আমি কালকে গেলাম মেম্বারের বাড়ি, কোনো কথা নিল না কানে।
ফসল টসল ডুবে গেছে?
কলাই আছে ডুবে গেছে, ধান আছে, ধান ডুবে গেছে আমাদের।
হুম।
আমরা ওগুলাই নিয়ে মানে কৃষক আছি, আমরা ওগুলাই নিয়ে খাচ্ছি, কাজ করছি ওটাতে। তো আমাদের জল ডুবে গেছে, মানে এখন কতদিন লাগবে বেড়াতে কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা।
মাসও লাগতে পারে, দেড় মাসও লাগতে পারে। তাহলে আমাদের কোনো সমস্যা তো হবে, সমাধান করে তো দিবে।
আচ্ছা।
কোনো সমস্যার সমাধান নাই আমাদের জন্য।
কি নাম আপনার?
সাবানা বিবি।
বাড়ি কোথায়?
মীরাগ্রাম।
এই মাঠটা মানে একটু সামান্য টাইতে একটু মাত্রা আছে, সব ডুবে গেছে।
গোটা মাঠ ডুবে গেছে?
গোটা মাঠ ডুবে গেছে।
কোথায় থেকে আসছে এই জল?
জল ওই নদী থেকে।
কোন নদী?
বিশনপুরের নদী।
আচ্ছা, কালিন্দ্রি।
আর শোলমারি লেগে আছে।
কালিন্দ্রি নদী।
হ্যাঁ।
আচ্ছা, তো মাঠের ফসল টসল কি অবস্থায় রয়েছে?
অবস্থা মানে কি, মানে কালাই চপট হয়ে গেছে।
সবটা কলাই ডুবে?
যেটা টাঁড়ি টাঁড়িতে আছে, একটু আছে।
বেশিরভাগ কোন ফসলগুলো ডুবেছে মূল?
কালাই বেশি ডুবেছে।
কলাই।
হুম।
আর কি কি ফসল আছে মাঠে?
আর ধান ডুবেনি, ধান বাইরে গেছে, ও পয়সা আছে।
আচ্ছা, কলাই।
খালি কালাই নষ্ট হয়েছে।
আচ্ছা, কোন এলাকা এটা, কোন মাঠ?
এটা মেরে গ্রামের মাঠ।
আচ্ছা, মীরাগ্রাম, বাঙালগ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, কোন কোন এলাকার চাষিদের এখানে জমি রয়েছে?
এখানে খালি এনায়েতপুর আছে আর এই মিরাগ্রাম আছে।
আচ্ছা, সব ফসল নষ্ট?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাবো কি, আপনারা কি করবে না করবে।
কি চাইছেন?
সরকার আপনার ক্ষতিপূরণ দিতে চাইছে তো দিবে।
আচ্ছা, কিসের ক্ষতিপূরণ দেবে?
এই কালাইয়ের।
আচ্ছা, সব নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এ তো বড় কালাই ডুবে গেছে, এ তো বড় কালাই।
কত বিঘা ছিল আপনার?
আমরা 4 বিঘা ছিল।
সবটাই নষ্ট?
হ্যাঁ, সবটা নষ্ট। ওই বিশনপুরে মাঠে একটু আছে।
আশেপাশে আরো সব চাষির ছিল?
হ্যাঁ, সব চাষির।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ কুরবান।
বাড়ি কোথায়?
এই মীরা গ্রামে।
আচ্ছা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।